বিশ্লেষণ। শুরু হবে শুনানি পর্ব। যে খসড়া ভোটার তালিকা কমিশন প্রকাশ করেছে তা ম্যাপিং হয়েছে তিনটি ভাগে: progeny mapping, self mapping, no mapping. নির্বাচন কমিশন সূত্রে দাবি, নো ম্যাপিং অর্থাৎ যেসব ভোটার তার নিজের বা নিকটাত্মীয় কারুর নাম 2002 সালের ভোটার তালিকা থেকে ম্যাচ করাতে পারেননি, এরকম প্রায় 30 লক্ষ ভোটার রয়েছে, তাদের সকলকেই শুনানিতে ডাকা হবে। কমিশন সূত্রে দাবি, 1 কোটি 67 লক্ষ ভোটারের দেওয়া তথ্যে অসঙ্গতি রয়েছে, তবে তাদের মধ্যে কাদের শুনানিতে ডাকা হবে সেই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তথ্য বলছে, প্রজেনি ম্যাপিং এর ক্ষেত্রে মা বাবার সঙ্গে সংশ্লিষ্ট বয়সের ফারাক 15 বছরেরও কম এরকম ভোটারের সংখ্যা 10,76,981। আবার মা বাবার সঙ্গে বয়সের ফারাক 50 বছরের বেশি এমন ভোটারের সংখ্যা 8,59,275।
সিও তো কারো নাম কাটতে পারে না, ইআরও সিও কারো নাম কাটতে পারে না। একটা কাটার জন্য প্রসিজার আছে। আজকে যে হিয়ারিং হবে, যে বাদ যাবে, হিয়ারিং পরে একটা স্পিকিং অর্ডার থাকবে কি কেন বাদ গেছে। এটা কোনো ইচ্ছাকৃত হবে না। ইআরও কাছে এসছি, ইআরও বলছে নাম কেটে দিয়েছি আমি। এটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ নেই, এটা স্ট্যাচুটরি কাজ আছে। এখানে যে আছে আপিল আছে, এটা কোয়াসি জুডিশিয়াল কাজ আছে, এখানে সেকেন্ড স্টেজ আপিল আছে, এখানে প্রত্যেক জিনিসে অর্ডার থাকবে। এখানে এমন নেই কি আপনি, আর আমি আপনাদের মাধ্যমে যারা নোটিশ পাচ্ছে ওদেরকে বলছি, কারো ভয় করা ম্যাটার নেই। এটা কোনো কোর্টে হিয়ারিং নেই, এটা কোনো ক্রিমিনাল কেসে হিয়ারিং নেই, এটা সিম্পল হিয়ারিং আছে কি আপনি ডকুমেন্ট দিয়েছেন, কিছু ঘাটতি পাওয়া গেছে, কিছু আছে, এই জন্য হিয়ারিং হচ্ছে। এটা ভয় পাওয়ার কোনো ম্যাটার নেই। এটা আপনাকে গোটা মেশিনারি আপনাকে হেল্প করবে। যদি আপনি সঠিক আছেন তো আপনার নাম এনরোল হয়ে যাবে, আর যদি আপনি ইনএলিজিবল আছেন তো আপনার নাম বাদ যাবে। আমরা এরপরে কোনো আমাদের খালি ভোটার তালিকার মধ্যে জুরিসডিকশন আছে, ওখানেই আমরা সীমাবদ্ধ থাকবো। দেখুন, নোটিশ পাবে এটা এখন পর্যন্ত ক্লিয়ার নেই। এখন ব্যাক এন্ডে কাজ চলছে ইসিআই। এখন যে নোটিশ পাওয়ার জন্য 32 লাখ লোক অলরেডি আছে যে আনম্যাপড আছে, তো এটা তো আমরা আরাম করতে পারবো
রাইট স্যার। আরে বাবা রে,
যখনই আমাদের নোটিশ এনেবেল হবে। নোটিশ এনেবেল আমাকে 2 ঘন্টা আগে কথা করলাম, বললো আজকেই নোটিশ এনেবেল করবে, নোটিশ এনেবেল করবে, ও সময় সব জানা যাবে। আর এটা ইআরও কাছে সব খবর যাবে, সব খবর। এটা যে আজকে भी আমার কাছে নেই, যে সিও অফিসে নেই, যেটা আছে কি আমি কোন কোন ক্যাটাগরিতে কোথায় আছে, মোট ফিগার আমার ড্যাশবোর্ডে আছে কি আপনার যে আছে বাবার সঙ্গে লিঙ্ক হলো না, এত হলো, ইয়ে এত হলো, এত হলো, সব আছে। ইন্ডিভিজুয়াল কেস আমার কাছে নেই এখন।
মানে স্যার আপনি যেটা দেখালেন এই যে বয়সের ডিফারেন্স, মেল ফিমেল এবং বাবার নামের সমস্যা, এটা যে সবাই নোটিশ পাবে তা নয়।
সেটা আমি বলছি আপনাকে একটা জিনিস ফর ইনফরমেশন, আমরাও অ্যানালিসিস করেছি, ইসিআই থেকে জেনেছি টোটাল এখানে আসছে ফিগার 1.67 ক্রোড়, কিন্তু এর মধ্যে অনেক 2 ও 3 ক্যাটাগরি মধ্যে আছে। তো টোটাল এটা 2-3 ক্যাটাগরি কাটিয়ে যদি আমরা কেটে দেবো 1 ক্রোড় 36 আছে প্রায়।
তো যে ইউনিক পার্সন আছে 1 crore 36 আছে, হতে পারে কোনো দো ক্যাটাগরিতে আছে, কোনো তিন ক্যাটাগরিতে আছে, এক আধজন চার ক্যাটাগরি থাকতে পারে, আমি জানি না। দো या তিন ক্যাটাগরি লোক তো আছে, দো ক্যাটাগরি অনেক আছে, তিন ক্যাটাগরি কিছু আছে। তো 1.36 ইউনিক লোক আছে।
আচ্ছা,
1.36 unique কি ক্যাটাগরি?
1.36 নোটিশ পাবেন?
না না, এখন আমি কিছু বলতে পারবো না। এখন যেটা আছে কত নোটিশ পাবেন নি পাবেন, এটা ব্যাকএন্ডে কাজ চলছে, এটা ব্যাকএন্ডে ইসিআই কাজ চলছে।
আচ্ছা,
এটা আজ থেকে আরম্ভ হবে, 7 ফেব্রুয়ারিতে শেষ হবে। প্রচুর টাইম আছে, প্রচুর
সমস্ত ভোটারের নাম 2025 সালের তালিকার সঙ্গে নেই এবার, অর্থাৎ 2025-এ নাম ছিল, এবার নেই। কেন তাদের নাম নেই সেটা কিন্তু স্পষ্ট উল্লেখ করা আছে। সেই নামের পাশে লেখা রয়েছে মৃত অথবা অনুপস্থিত অথবা ডুপ্লিকেট, এরকম কারণগুলো কিন্তু নির্দিষ্ট করা রয়েছে যাদের নাম বাদ গেল তাদের প্রত্যেকের সম্পর্কে। এবার কোনো ভোটার এসে বলতে পারেন যে তিনি অনুপস্থিত ছিলেন না, তিনি এখানে রয়েছেন, তার নাম তিনি নথিভুক্ত করতে চান, বিএলওদেরকে সাহায্য করতে হবে। যদি কোনো মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় উঠে থাকে, মৃত, সেক্ষেত্রেও কিন্তু কেউ যদি অবজেকশন করেন যে আমার পাশের বাড়ির ভদ্রলোক মারা গেছেন কিন্তু তার নাম তালিকায় রয়েছে, এই ক্ষেত্রেও কিন্তু বিএলওরা তৎক্ষণাৎ সেই কথা কমিশনকে তারা জানাবে তাদের নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে। তৃতীয়ত, কেউ অনুপস্থিত ছিল সেই সময় কিন্তু এখন তিনি ফিরে এসেছেন, হয়তো বিদেশে ছিলেন, হয়তো কোথাও বাইরে ছিলেন, এক্ষেত্রেও তাদের কাছে নির্দিষ্ট যে অভিযোগ বা তাদের যা বক্তব্য সেটা বিএলওকে জানাতে হবে, বিএলও সেটা নির্বাচন কমিশনকে জানাবে। অর্থাৎ এই খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর বারবার নির্বাচন কমিশন বলছে এটা কিন্তু খসড়া তালিকা, যাদের নাম নেই তার মানে তাদের চিরতরে নাম নেই এমনটা কিন্তু না। ফলে কারুর যদি অভাব অভিযোগ যা থাকবে একেবারে বুথ স্তরের কাছে বিএলওরা সেই অভাব অভিযোগ শুনবেন এবং সেটা নির্বাচন কমিশনকে পৌঁছে দেবেন। কমিশনের বিশ্বাস যে যত 80,000 বিএলও যেভাবে তাদের দায়িত্ব পালন করেছেন এই এক মাস দেড় মাস ধরে, বাকি এই একটা মাসও সেই দায়িত্ব তারা পালন।
টাইম আছে যেটা আছে। আমরা অ্যাডিশনাল এইআরও জন্য भी প্রস্তাব দিয়েছি আজকে, প্রায় 2800 অতিরিক্ত এইআরও জন্য প্রস্তাব দিয়েছি ইসিআই কে। সব ডিও সঙ্গে কথা করে পরে, ইআরও সঙ্গে কথা করে পরে let us see কত আসবে নিয়ে আসবে। আজকে তো ফিগার কমপ্লিট নেই আজকে,
সংখ্যাটা কমতেও পারে, সংখ্যাটা কমতেও পারে। 1 পয়েন্ট।
নিশ্চয়ই কমতে পারে।
শুনানি কবে থেকে শুরু হবে? শুনানি কোনো ডেট?
শুনানি যেটা আছে, যে আমাদের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার এখন পর্যন্ত আসেনি, বাট আপনার যেদিন থেকে নোটিশ হবে 7 দিন মধ্যে আরম্ভ হয়ে যাবে।
স্যার, প্রেস নোটে 16ই ডিসেম্বর লেখা আছে, প্রেস নোটে 16ই ডিসেম্বর, আমরা কি 23শে ডিসেম্বর বলবো? মানে যে প্রেস নোটটা আমরা পেয়েছি ওখানে 16ই ডিসেম্বর থেকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত শুনানির টাইম ফ্রেম আছে। আমরা 16 বলবো না 23 বলবো?
16 কটার সময় শেষ হয়?
রাত 12টা।
আর রাত 12টা না, তো এখন টাইম আছে।
স্যার,
না, মানে
আমি 7 দিন দেবো, 23 তারিখ রাত্রি 12টার সময় ডাকবো না আমি।
এবার শুরু হবে খসড়া ভোটার তালিকার চুলচেরা বিশ্লেষণ, শুরু হবে শুনানি পর্ব। যে খসড়া ভোটার তালিকা কমিশন প্রকাশ করেছে তা ম্যাপিং হয়েছে তিনটি ভাগে: progeny mapping, self mapping, no mapping. নির্বাচন কমিশন সূত্রে দাবি, নো ম্যাপিং অর্থাৎ যেসব ভোটার তার নিজের বা নিকটাত্মীয় কারুর নাম 2002 সালের ভোটার তালিকা থেকে ম্যাচ করাতে পারেননি, এরকম প্রায় 30 লক্ষ ভোটার রয়েছে, তাদের সকলকেই শুনানিতে ডাকা হবে। কমিশন সূত্রে দাবি, 1,67,00,000 ভোটারের দেওয়া তথ্যে অসঙ্গতি রয়েছে, তবে তাদের মধ্যে কাদের শুনানিতে ডাকা হবে সেই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তথ্য বলছে, প্রজেনি ম্যাপিং এর ক্ষেত্রে মা বাবার সঙ্গে সংশ্লিষ্ট বয়সের ফারাক 15 বছরেরও কম, এরকম ভোটারের সংখ্যা 10,76,981। আবার মা বাবার সঙ্গে বয়সের ফারাক 50 বছরের বেশি এমন ভোটারের সংখ্যা 8,59,275। বিশ্লেষণ শুরু হবে শুনানি পর্ব। যে খসড়া ভোটার তালিকা কমিশন প্রকাশ করেছে তা ম্যাপিং হয়েছে তিনটি ভাগে: progeny mapping, self mapping, no mapping. নির্বাচন কমিশন সূত্রে দাবি, নো ম্যাপিং অর্থাৎ যেসব ভোটার তার নিজের বা নিকটাত্মীয় কারুর নাম 2002 সালের ভোটার তালিকা থেকে ম্যাচ করাতে পারেননি, এরকম প্রায় 30 লক্ষ ভোটার রয়েছে, তাদের সকলকেই শুনানিতে ডাকা হবে। কমিশন সূত্রে দাবি, 1,67,00,000 ভোটারের দেওয়া তথ্যে অসঙ্গতি রয়েছে, তবে তাদের মধ্যে কাদের শুনানিতে ডাকা হবে সেই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তথ্য বলছে, প্রজেনি ম্যাপিং এর ক্ষেত্রে মা বাবার সঙ্গে সংশ্লিষ্ট বয়সের ফারাক 15 বছরেরও কম, এরকম ভোটারের সংখ্যা 10,76,981। আবার মা বাবার সঙ্গে বয়সের ফারাক 50 বছরের বেশি এমন ভোটারের সংখ্যা 8,59,275।
সিও তো কারো নাম কাটতে পারে না, ইআরও সিও কারো নাম কাটতে পারে না, একটা কাটার জন্য প্রসিজার আছে। আজকে যে হিয়ারিং হবে, আজকে যে হিয়ারিং হবে, যে বাদ যাবে হিয়ারিং পরে একটা স্পিকিং অর্ডার থাকবে কি কেন বাদ গেছে। এটা কোনো ইচ্ছাকৃত হবে না, ইআরও কাছে এসছি, ইআরও বলছে নাম কেটে দিয়েছি আমি। এটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ নেই, এটা স্ট্যাচুটরি কাজ আছে। এখানে যে আছে আপিল আছে, এটা কোয়াসি জুডিশিয়াল কাজ আছে, এখানে সেকেন্ড স্টেজ আপিল আছে, এখানে প্রত্যেক জিনিসে অর্ডার থাকবে। এখানে এমন নেই কি আপনি, আর আমি আপনাদের মাধ্যমে যারা নোটিশ পাচ্ছে ওদেরকে বলছি, কারো ভয় করা ম্যাটার নেই। এটা কোনো কোর্টে হিয়ারিং নেই, এটা কোনো ক্রিমিনাল কেসে হিয়ারিং নেই, এটা সিম্পল হিয়ারিং আছে কি আপনি ডকুমেন্ট দিয়েছেন, কিছু ঘাটতি পাওয়া গেছে, কিছু আছে, এই জন্য হিয়ারিং হচ্ছে। এটা ভয় পাওয়ার কোনো ম্যাটার নেই। এটা আপনাকে গোটা মেশিনারি আপনাকে হেল্প করবে। যদি আপনি সঠিক আছেন তো আপনার নাম এনরোল হয়ে যাবে, আর যদি আপনি ইনএলিজিবল আছেন তো আপনার নাম বাদ যাবে।
আমরা এরপরে কোনো আমাদের খালি ভোটার তালিকার মধ্যে জুরিসডিকশন আছে, ওখানেই আমরা সীমাবদ্ধ থাকবো। দেখুন, নোটিশ পাবে এটা এখন পর্যন্ত ক্লিয়ার নেই। এখন ব্যাক এন্ডে কাজ চলছে ইসিআই। এখন যে নোটিশ পাওয়ার জন্য 32 লাখ লোক অলরেডি আছে যে আনম্যাপড আছে, তো এটা তো আমরা আরাম করতে পারবো
রাইট স্যার। আরে বাবা,
যখনই আমাদের নোটিশ এনেবেল হবে। নোটিশ এনেবেল আমাকে 2 ঘন্টা আগে কথা করলাম, বললো আজকেই নোটিশ এনেবেল করবে, নোটিশ এনেবেল করবে, ও সময় সব জানা যাবে। আর এটা ইআরও কাছে সব খবর যাবে, সব খবর। এটা যে আজকে भी আমার কাছে নেই, যে সিও অফিসে নেই, যেটা আছে কি আমি কোন কোন ক্যাটাগরিতে কোথায় আছে, মোট ফিগার আমার ড্যাশবোর্ডে আছে কি আপনার যে আছে বাবার সঙ্গে লিঙ্ক হলো না, এত হলো, ইয়ে এত হলো, এত হলো, সব আছে। ইন্ডিভিজুয়াল কেস আমার কাছে নেই এখন।
মানে স্যার আপনি যেটা দেখালেন এই যে বয়সের ডিফারেন্স, মেল ফিমেল এবং বাবার নামের সমস্যা, এটা যে সবাই নোটিশ পাবে তা নয়।
সেটা আমি বলছি আপনাকে একটা জিনিস ফর ইনফরমেশন, আমরাও অ্যানালিসিস করেছি, ইসিআই থেকে জেনেছি টোটাল এখানে আসছে ফিগার 1.67 ক্রোড়, কিন্তু এর মধ্যে অনেক 2 ও 3 ক্যাটাগরি মধ্যে আছে। তো টোটাল এটা 2-3 ক্যাটাগরি কাটিয়ে যদি আমরা কেটে দেবো 1 ক্রোড় 36 আছে প্রায়। তো যে ইউনিক পার্সন আছে 1 ক্রোড় 36 আছে, হতে পারে কোনো 2 ক্যাটাগরিতে আছে, কোনো 3 ক্যাটাগরিতে আছে, এক আধজন 4 ক্যাটাগরি থাকতে পারে, আমি জানি না। 2 या 3 ক্যাটাগরি লোক তো আছে, 2 ক্যাটাগরি অনেক আছে, 3 ক্যাটাগরি কিছু আছে। তো 1.36 ইউনিক লোক আছে।
আচ্ছা, মানে এই 1.36 নোটিশ পাবেন?
1.36 unique কি ক্যাটাগরি?
না না, এখন আমি কিছু বলতে পারবো না। এখন যেটা আছে কত নোটিশ পাবেন নি পাবেন, এটা ব্যাকএন্ডে কাজ চলছে, এটা ব্যাকএন্ডে ইসিআই কাজ চলছে।
আচ্ছা।
এটা আজ থেকে আরম্ভ হবে, 7 ফেব্রুয়ারিতে শেষ হবে, প্রচুর টাইম আছে, প্রচুর।